আপনি বুঝতে পারবেন যে আপনার ক্লাচ প্লেটগুলোর অবস্থা কীরকম, বা ক্লাচ প্লেট থেকে 15 mm মিলিমিটার রাখতে হবে, মানে 10 থেকে 15 গ্রেডের মোবিল না থাকে তাহলে তো বাজারে সব তো লোকাল দিয়েই ভর্তি থাকতো।
10 ভালো
আসসালামু আলাইকুম, this is me the Swag Rabbi and welcome back to my YouTube channel. কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের ভিডিও মূলত থাকতেছে যে আমরা যারা নতুন বাইক রাইড করতেছি বা নতুন নতুন রাইড শিখতেছি বা নতুন চালানো শিখে বাইক চালাচ্ছি, হয়তো নতুন গাড়ি কিনে হয়তো গাড়ি চালানো শিখছি, এরকম অনেকেই আছে বা চালাচ্ছেন। আমরা অনেকে অনেক কিছু না বুঝে শুনে অনেকভাবে বাইক রাইড করি। তো এতে আমাদের হচ্ছে যে বাইকের যে ক্লাচ প্লেটগুলো আছে, তো এগুলোর যে কী পরিমাণে ক্ষতি হয় বা কিভাবে ক্ষতি হয়, তো আজকে এই টপিক্সে কথা বলবো।
যে
চালালে ক্ষতি হবে এবং কীভাবে চালালে ভালো থাকবে, তো দুটো আজকে বলবো এবং দুটো থাকবে আজকের ভিডিওতে। তো এই হলো মূলত আজকের ভিডিও। তো চলেন ভিডিও দেরি না করে ভিডিও শুরু করা যাক এবং ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। তো let's go. তো অনেকে আছে যে আমরা মোবিল ট্রেন মানে ট্রেন দেই, এক মোবিলে দেখা যাচ্ছে যে 4000 5000 কিলো পর্যন্ত চালাই। তো আমরা মানে মোবিলটার সাথে চেঞ্জ করি না, মানে ইয়াং জেনারেশনটা হয়তো অনেক ক্ষেত্রে এটা হয়ে থাকে যে যারা ব্যাচেলার আছে, ইনকাম সোর্স না থাকলে আমরা এইসব কাজগুলো বেশি করে থাকি। আসলে যে দেখা যাচ্ছে একটা মোবিল ট্রেন দিছি, তো মোবিলটা ট্রেন দেওয়ার পরে দেখা যাচ্ছে যে আমরা মোবিলটা চেঞ্জ করি না, এইভাবে 4000 5000 কিলো ওইভাবেই চালাচ্ছি। কিন্তু এটাতে যে আমাদের যে বাইকের ক্ষতিগুলো হচ্ছে বা বাইকের ক্লাচ প্লেটের যে ক্ষতিগুলো হচ্ছে, এটা কিন্তু হচ্ছে যে আমরা আসলে হচ্ছে যে মানে বলতে পারি না, কিন্তু এটার যে ইঞ্জিনের ভিতরে যে কতটা পরিমাণে ক্ষতি করতেছে, এটা একমাত্র যখন আপনি বাইকের কাজ করাতে যাবেন বা মোবিল চেঞ্জ করতে যাবেন, যখন ইঞ্জিনের কাজ করবেন বা ক্লাচ প্লেটের কাজ করবেন, আপনি বুঝতে পারবেন যে আপনার ক্লাচ প্লেটগুলোর অবস্থা কীরকম বা ক্লাচ কী অবস্থা হয়েছে। তো অনেকে আছে যে আমরা এইভাবে হচ্ছে একটা মোবিল ট্রেন দিয়ে 4000 5000 কিলো চালাই, এইভাবেই চালাই, মানে চেঞ্জও করি না। তো এটা কিন্তু অনেক ক্ষেত্রে ইঞ্জিনের ক্লাচ প্লেটের উপর প্রভাব পড়ে। তো এই জন্য হচ্ছে যে মূলত ইঞ্জিন অয়েলটা যেটা যত কিলো চালানোর পরে চেঞ্জ করতে লাগে অবশ্যই সেটা চেঞ্জ করতে হবে, তাহলে বাইকের ক্লাচ প্লেট প্লাস ইঞ্জিন দুটোই ভালো থাকবে। দেন আরেকটা বিষয়, আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে মোবিলগুলো চেঞ্জ করি, কিন্তু মোবিলগুলো দেখা যাচ্ছে যে আমরা অনেক সময় শোরুম থেকে কিনি, আবার অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা কি বলা যাচ্ছে যে যেখানে কাজ করাই বাইকের যে কোনো মেকানিকের দোকানে আমরা দেখা যাচ্ছে যে এইসব দোকান থেকে হয়তো বা অনেক সময় কিনে থাকি। মানে বাইকের হচ্ছে যে মোবিলটা মানে ম্যাক্সিমাম কাজে দেখা যায় যে অনেকেই আছে, মানে 100-এর মধ্যে 60-70% লোকই আছে যে মেকানিকের দোকানে কাজ করাতে গেলে ওরা যেটা মোবিল দেয় সেটাই আমরা চেঞ্জ করে, বলে ভালো, আমরা কিন্তু এই ভালো মনে করেই চালাই, কিন্তু এখানে কিন্তুটা আছে, আপনাকে ধরতে হবে। আমরা বলি যে একটা মোবিল চেঞ্জ করতে হবে, বাট তারা তো ভাই যেটা ভালো সেটা তো আপনাকে বুঝতে হবে যেটা ভালো কিনা, কারণ কম গ্রেড প্লাস ভালো গ্রেডের তো মোবিল অবশ্যই বাজারে আছে, কারণ যদি রেটের মোবিল না থাকে তাহলে তো বাজারে সব তো লোকাল দিয়েই ভর্তি থাকতো। তো যেহেতু ভালো ব্র্যান্ডের আছে, বিভিন্ন বাইকের যেগুলো আছে পার্সোনালি রিকমেন্ড করা আছে যে ইয়ামার জন্য ইয়ামারই, টিভিএস এর জন্য টিভিএস এরই, হিরোর জন্য হিরোর, মানে প্রতিটা বাইকের মোবিলের জন্য তো আলাদা আলাদা করে সেক্টর করে ভাগ করাই দেওয়া আছে যে এই মোবিলটা এই বাইকের জন্য। যদি এরকমই হয়তো যে সব মোবিল যে কোনো বাইকে ইউজ করতে পারবে, তাহলে তো পাবলিক তো আর কোম্পানি তো আর হচ্ছে যে যে কোনো ব্র্যান্ডের মোবিল আর বের করতো না, যে ইয়ামার বাইকের জন্য ইয়ামারই মোবিল, তারপরে হচ্ছে যে 4V TVS এর জন্য টিভিএস এর, হিরো হোন্ডার জন্য হোন্ডার, পালসার জন্য পালসার, তাহলে তো হচ্ছে ভাই গণহারে তো হচ্ছে যে নকাল মোবিলগুলো থাকতো। তো এই জন্য মূলত মাথায় রাখতে হবে যখন মোবিল ট্রেন করবেন, এই মোবিল ট্রেনের বিষয়টা হচ্ছে যে মাথায় রাখতে হবে বিশেষ করে, কারণ মোবিল ট্রেনটা যে কোনো লোকাল থেকে যখন দিবেন এগুলো কিন্তু হচ্ছে কম গ্রেডের, এগুলো কম গ্রেডের যখন দিবেন তখন ইঞ্জিনের কিন্তু সমস্যা হবে। তো ইঞ্জিনে যখন সমস্যা হবে আর ইঞ্জিনে যখন আপনি দেখা যাচ্ছে যে এই মোবিলগুলো ব্যবহার করবেন, এই মোবিলগুলো ব্যবহার করার পরে তখন দেখা যাচ্ছে যে ইঞ্জিনের মধ্যে ক্লাচ প্লেটগুলোতে জাম সৃষ্টি হবে। কেন জাম সৃষ্টি হবে? কারণ ওই মোবিলগুলোর গ্রেডগুলো কম, আর যখন গ্রেড কম থাকে তখন হচ্ছে যে মোবিলগুলোর ক্লাচ প্লেটের সঙ্গে একে অপরের সাথে যখন কাজ করে না তখন কিন্তু খুব একটা কাজ করে না, খুব ঘেঁষে লাগে থাকে, যার কারণে ক্লাচ প্লেটগুলো দ্রুত ক্ষয় হয়, দ্রুত সমস্যা হয় বা পুড়ে যায়, এই টাইপের হচ্ছে হয়ে থাকে। তো এই জন্য মূলত হচ্ছে যে বিশেষ করে মোবিল সিলেক্টটা করবেন ভালো, কারণ মোবিলটা হচ্ছে যে চেষ্টা করবেন হচ্ছে শোরুম থেকে দেওয়ার, আর বিশেষ করে চেষ্টা করবেন মোবিলটা হচ্ছে যে যে কোনো শোরুম থেকে বা যে বাইকের যে ব্র্যান্ডের, হয়তো 200-100 টাকা বেশি লাগবে, আপনি যদি আপনার বাইকের আপনার ব্র্যান্ডেরই যদি মোবিল ইউজ করেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার বাইকটা, মানে আমার বাইকের বয়স কিন্তু অনেক, আমি এখন পর্যন্ত আমার ইঞ্জিনের কাজ করতে লাগে নাই, যেটা ট্রু কথা। আমি এখন পর্যন্ত আমার বাইকের কোনো সার্ভিসিং মানে ইঞ্জিন সার্ভিসিং করাইনি, বাকি এমনি সার্ভিস করছি, বাট যে কোনো মানে সার্ভিস করাই না। কারণ কি যে আমি আমার বাইকের সব কিছু আমি শোরুম থেকে বা যে কোনো ভালো জিনিসটা ব্যবহার করি, দাম মানে যে জিনিসটা বাইকের জন্য কমফোর্টেবল, যেটার জন্য বাইক সার্ভিস ভালো দিবে, বাইকের ইঞ্জিন ভালো সার্ভিস দিবে, আমি এগুলো জিনিস ব্যবহার করি। 2 টাকা বেশি লাগলো ভাই, একটা বাইক আপনি চালাচ্ছেন সেটা যদি যত্ন না করেন তাহলে কি হবে? তো এই হলো মূল বিষয়। মানে মূল বিষয় হচ্ছে যে আপনার মোবিল সিলেক্ট এটা ভালো করতে হবে, মোবিল কোম্পানি মানে যেই ব্র্যান্ডের সেই ব্র্যান্ড থেকে ইউজ করবেন। তো দেন আসি হচ্ছে ক্লাচের কথায়। আমি বাইকটা একটু সাইডে নিছি, কারণ হচ্ছে যে যেহেতু ক্লাচের কথা বলবো, এখন আমার ক্লাচটা হচ্ছে একটু ডাউন করা আছে, মানে আমি আমার সুবিধার্থে আর কি।
তো এই যে আমার ক্লাচ, এই যে ক্লাচ, তো এখন ক্লাচের কথা বলতে এই যে এই ক্লাচটার কথা বলতে হচ্ছে যে অনেকে আছে কি যে যারা নতুন নতুন রাইড করতেছে বা নতুন নতুন বাইক চালাচ্ছে, চালানোর সময় হয়তো বা তারা অনেক সময় বুঝতে পারে না যে এটা কি বা লাগাই গেছে বা কি লুজ বা কি ঢিল এরকম। তো অনেকে মনে করে যে এটা হয়তো লুজ, তখন তারা কি করে যে এটা টাইট করে নেওয়ার জন্য মেকানিকের কাছে যায়। এখন যদি অভিজ্ঞ মেকানিক হয় বা অভিজ্ঞ যদি জেনে থাকে যে না এটা তো এরকমই থাকে, কারণ এটা তো ক্লাচ প্লেটের সমস্যা যেন না হয়, কারণ এটা এই কারণে লুজ করা থাকে। তো অনেকে আছে যে যারা যদি অভিজ্ঞ হয় তাহলে তো সে দিবে না, সে বলেই দিবে সমস্যা কী হবে। আর যদি অভিজ্ঞ ছাড়া হয় বা নর্মাল যদি হয় কেউ, ও কিন্তু ক্লাচ প্লেটটা টাইট করে দেবে। আর যখন টাইট করে দিবে তখন কিন্তু আপনার এই যে ক্লাচ প্লেটের সাথে যখন ক্লাচ প্লেট ধরবেন তখন কিন্তু এক একটার সাথে এক একটা ক্লাচ প্লেট কিন্তু খুব টাইট হয়ে আটকে থাকবে। যখন আপনি ক্লাচ টানে ক্লাচ ছাড়বেন ক্ষয় হবে বেশি, যখন ঘর্ষণ খাবে বেশি, এই ঘষে খাইতে খাইতে ইঞ্জিন প্লেটটা ক্ষয় হবে বেশি। তো এই জন্য এই ক্লাচ প্লেটগুলো কিন্তু লুজ থাকে। তো এটা নিয়ে কোনো হয়তো অনেক কাছে যখন লুজ মনে হবে, মনে করবে যে এটা হয়তো সমস্যা, তখন এটা কিন্তু টাইট করার জন্য মেকানিকের কাছে যাবে। তো মেকানিকের কাছে গেলে এই যে এইটা পরিস্থিতি হবে যে যদি সে মানে প্রফেশনাল হয়, আগে থেকে জেনে থাকে, তাহলে তো সে টাইট করে দিবে না। আর যদি নতুন রাইডার হয়ে থাকে বা নতুন যদি মেকানিক হয়ে থাকে তাহলে দেখা যাচ্ছে টাইট করে দিবে। এখন অনেকেই মনে করতেছে টাইট করে নিলে এরকম হবে। এখন দেখা যাচ্ছে যে যদি খুব বেশি লুজ হয়, এই যে খুব বেশি যদি লুজ হয় বা এক আঙ্গুল চাপলে গোটা চলে আসে, তাহলেও সমস্যা, তাহলেও ফাঁকা হয়ে থাকবে ক্লাচ প্লেটগুলো বেশি। আবার যদি টাইট করে নেন তাহলেও সমস্যা, তাহলে ক্লাচ প্লেটগুলো ঘষা খায় ক্ষয় হবে বেশি। তাহলে এটা কী করতে হবে, এই ক্লাচ প্লেটটা মিনিমাম 10 থেকে 15 mm মিলিমিটার রাখতে হবে। মানে 10 থেকে 15 মিলিমিটার রাখলে বা এই গ্যাপটা রাখলে তাহলে হচ্ছে ক্লাচ প্লেট সমস্যা হবে না। তাহলে দেখা যাচ্ছে যে আপনার ক্লাচ প্লেটটা সুন্দর মতো আপনি ধরে ইউজ করতে পারবেন। ইউজ করার পরে আপনি সুন্দর মতো চালায় এখান থেকে দেখা যাচ্ছে যে এই ক্লাচ প্লেট যখন ব্যবহার করবেন আপনার ইঞ্জিনের কোনো সমস্যা হবে না। তো এই জন্য এই ক্লাচ প্লেটটা অনেকে আছে যে ভুলবশত হয়তো বুঝতে পারে, যে যারা নতুন রাইডার আছে ওরা হচ্ছে বুঝতে পারে না, তখন হয়তো বা কী করতে চায়, তখন হয়তো বা দেখতে পাচ্ছে যে হয়তো বা কোনো সমস্যা, এই সমস্যাটা তখন তারা কী করে যায় যে ঠিক করতে চায় যে হয়তো বা এটা ক্লাসেরই কোনো সমস্যা হইতে পারে। তো আসলে এটা ক্লাসের সমস্যা না, ক্লাসটা এটা এরকম লুজই থাকে। যদি খুব বেশি টাইট দেন তাহলে দেখা যাচ্ছে যে ইঞ্জিনের সমস্যা হবে, আবার খুব বেশি লুজ থাকলেও সেটাও আপনার ইঞ্জিনেরই মানে ক্লাচ প্লেটেরই সমস্যা হবে। এই মোবিলটা আপনার ভালো গ্রেড চালাইতে পারে। একটা হলো যে ক্লাসটা এরকম মানে একবারে লুজ রাখা যাবে না, আবার একবারে টাইট করলেও কিন্তু সমস্যা। এই জন্য এটা 10 থেকে 15 mm যেটা আসতো মানে কাজ করবে, এই যে হালকা এটা রাখবেন, তাহলে এটা আপনার বাইকের ক্লাচ প্লেট খুব সুন্দর মতো ব্যবহার করবে। যদি খুব বেশি টাইট দিয়ে থাকেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার ক্লাচ প্লেটের ক্ষয় হবে বেশি, নষ্ট হবে বেশি, আর খুব বেশি ঢিল হইলেও সেটাও সমস্যা হবে।
তো আরেকটা বিষয় হচ্ছে যে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমরা অনেক সময় বাইক চালাই, দেখা যাচ্ছে এরকম উঁচু জায়গা বা উঁচু জায়গা আছে, উঁচু জায়গা যখন উঠতে যাই তখন কিন্তু দেখা যাচ্ছে আমরা দুই গিয়ারে বাইক চালাই বা দুই গিয়ারে বেশি রেখে খুব জোরে হয়তো বাইকটা টানি, কিন্তু আসলে যখন খুব দুই গিয়ারে বাইক টানবেন তখন ইঞ্জিনের উপর প্রেশার পড়বে বেশি, ক্লাচ প্লেটের উপর চাপ পড়বে বেশি এবং চেনের উপর প্রেশার পড়বে বেশি। তো এতেও ক্লাচ প্লেটের সমস্যা হবে। তো এই জন্য যখন আপনি উঁচুতে গাড়ি চালাবেন বা যে কোনো উঁচু জায়গায় গাড়ি উঠাবেন, চেষ্টা করবেন হচ্ছে আগে থেকে এক গিয়ার বা তিন গিয়ারে গাড়িটা টানবেন বা দুই গিয়ারে উঠায় নেওয়ার পরে আবার একটা গিয়ার দেবেন বা গিয়ার ডাউন করবেন, ডাউন করে এভাবে হচ্ছে যে মানে উঁচু জায়গায় রাইড করবেন এবং দুই গিয়ার থেকে বাইকটা রাইড করার জন্য বিরত থাকবেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনার হচ্ছে যে যেটা সমস্যা হবে ক্লাচ প্লেটে সেই সমস্যাটা হবে না। তাহলে উঁচু জায়গায় যখন আপনি উঠতে চাবেন দেখা যাচ্ছে খুব স্মুথলি উঠবে। আর যদি দেখা যাচ্ছে যে আপনি খুব জোর প্রেশার হয়ে থাকে বা খুব তিনজন উঠাচ্ছেন বা মালামাল উঠাচ্ছেন গাড়িতে করে বা যে এরকম চাপ দিয়ে যদি উঠান, তাহলে দেখা যাচ্ছে যে আপনার এটা খুব ইঞ্জিনের মধ্যে প্রেশার পড়বে। আর যখন ইঞ্জিনের মধ্যে প্রেশার পড়বে তখন আপনার দেখা যাচ্ছে যে আপনার ক্লাচ প্লেট বা ইঞ্জিনের সমস্যা হইতে পারে। তো এই জন্য হচ্ছে যে যখন আপনি উঁচুতে উঠবেন বা উঁচু জায়গায় উঠবেন তখন চেষ্টা করবেন যে ভার বা ওজন কমাই দিতে, দিয়ে আপনি হচ্ছে যে সুন্দর মতো প্রেশারটা নিলে বাইকটা সুন্দর মতো কাজ করবে। এই জন্য দেখা যাচ্ছে যখন আপনি উঁচু জায়গায় উঠবেন তখন এক গিয়ার বা তিন গিয়ার রাখবেন, এই জন্য লোড নেবেন কম, তাহলে দেখা যাচ্ছে যে ক্লাচ প্লেটের কোনো সমস্যা হবে না। আর ক্লাচ প্লেটও খুব সুন্দরভাবে হচ্ছে যে আপনার ইজিলি কাজ করবে, কোনো সমস্যা হবে না। তো এইভাবে সুন্দর মতো যদি আপনি এই জিনিসগুলো ফলো করেন, এই তিনটা জিনিস যদি ফলো করেন, আপনার দেখা যাচ্ছে যে বাইকের কোনো ক্লাচ প্লেটের সমস্যা হবে না এবং ইজিলি আপনি বাইকটা রাইড করতে পারবেন। আর আমি আজকে মানে একটা জায়গায় আসছি, আমি আসলে এটা আজকে এখানে এই সাইডে প্রথম ঢুকলাম, মানে জায়গাটা অনেক ভালো লাগলো, জায়গাটা অনেক সুন্দর, এই সাইডটা অনেক সুন্দর, এই সাইডটা নিরিবিলি, তো জায়গাটা খুব ভালো লাগছে। তো এইভাবে যদি হচ্ছে যে ক্লাচ প্লেটগুলো ব্যবহার করেন বা যদি এইভাবে বাইকটা চালান তাহলে দেখা যাচ্ছে যে আপনার বাইকের কোনো সমস্যা হবে না, আপনি খুব সুন্দর মতো বাইক রাইড করতে পারবেন এবং খুব সুন্দর মতো আপনার ক্লাচ প্লেট ঠিক থাকবে। কারণ আমার বাইকের বয়স অনেক, আমি এখন পর্যন্ত বাইকের ইঞ্জিনের কাজ করাই নাই, আমার বাইকটা এত সুন্দর সার্ভিস দেয়, শুধু বাইকটার কেয়ার করে ঠিক মতো, জিনিসপত্র দেই ঠিক মতো, এই জন্য বাইকটা আমার খুব সুন্দর চলে। ছিল তো মূলত আজকের ভিডিও, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe. আর বরাবর মতো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের ভালোবাসা অবশ্যই আমার কাম্য, সবাই আমার জন্য দোয়া করবেন এবং সেফলি রাইড করবেন অবশ্যই। আর আপনাদের যদি কোনো রিকমেন্ড থাকে অবশ্যই জানাবেন, আমি ভিডিওগুলো করে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই সাবধানে রাইড করবেন এবং এই রুলসগুলো ফলো করবেন, তাহলে দেখা যাচ্ছে আপনার ক্লাচ প্লেটের কোনো সমস্যা হবে না, আপনার ক্লাচ প্লেট খুব সুন্দরভাবে চলবে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফলি রাইড করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।